নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের আমি আপনাদের করে দেখাচ্ছি ছোলার তরকারি এবং অনেকে ছোলার ঘুগনিও বলে। এই রকম পাঞ্জাবি স্টাইলে ছোলার ঘুগনি অবশ্যই আপনারা একবার করে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 250 গ্রাম ছোলা নিয়েছি। ছোলাটাকে ভালো করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি প্রেশারে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি কড়াতে 2 চামচ তেল দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। সাথে আমি 4 কোয়া রসুন কোচানোও দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর ভেতরে টমেটো কুচানো দিয়ে দিচ্ছি আর সামান্য কিছু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। এরপর এটা নেড়ে চেড়ে আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটা গাজরও সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সব মিলিয়ে সবজিগুলো আমি একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে আদা জিরে বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে 2 চামচ ব্যবহার করছি। এরপর আমি ছোলা সেদ্ধ করা জলটা দিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 চামচ টক দই দিচ্ছি আর একটু ধনে পাতা কুচানো দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট আমার হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর আমি ছোলা সেদ্ধ করা জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, তার সাথে আর একটু জল দিচ্ছি। দিয়ে আমার এটা 2 মিনিটের মতন হাই ফ্লেমে ফুটবে। 2 মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে দেশি ছোলার তরকারি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।